ভাই এএমডি।
ভাই ইন্টেল, ভাই ইন্টেল প্লিজ।
না না ভাই এএমডি, এএমডি ভাই এএমডি।
এই সর সর। এই হইছে এক জ্বালা, একদিকে ইন্টেল ফ্যান বেস, একদিকে এএমডি ফ্যান বেস। কেমন হয় আমরা যদি দুই ফ্যান বেসকে এক করে দুইটা কোম্পানির সবচেয়ে মোস্ট ভ্যালু প্রোডাক্ট দিয়ে একটা বিল্ড করে ফেলি উইদিন নাইনটি থাউজেন্ড টাকা। এই প্রাইস রেঞ্জে আনবিটেবল গেমিং পিসি নিয়ে আপনাদের সামনে আছি আমি পিসি বিল্ডার বাংলাদেশ, আপনারা দেখছেন অনন্য জামান। জিপিইউ মার্কেটে যেমন তেমন সিপিইউ মার্কেটে কিন্তু এএমডি করা, ইন্টেলের কোনো খাওয়াই নেই। Intel two eight five K বাংলাদেশে এক পিসও বিক্রি হয়েছে কিনা I have no idea. R lower রেঞ্জে ইন্টেল এক্সিস্টই করে না। অবশ্য আপনি যদি Intel six gen, seven gen বা ফোর জেনে যান, ওইখানে আবার একটা মার্কেট তাদের আছে, ওই যে দশ বারো হাজার টাকায় বাঘের বাচ্চা পিসিগুলা। এনিওয়ে, যে প্রসেসরটা আমরা আজকে ইউজ করতেছি এই জিনিসটা কেন জানি বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত কোনো আলোচনাই আসে নাই, ইভেন ওয়ার্ল্ড ওয়াইডও এটা নিয়ে তেমন কোনো আলোচনা নাই। যদি আপনি বলেন যে আন্ডার টোয়েন্টি থাউজেন্ড টাকা এই মুহূর্তে মোস্ট সোল্ড সিপিইউ কোনটা, Ryzen five seventy five hundred F, দাম হচ্ছে ষোলো হাজার তিনশো টাকা। সেভেন্টি ফাইভ হান্ড্রেড এফ এর মার্কেটটা খাইয়ে দেওয়ার জন্য এএমডি আরেকটা সিপিইউ লঞ্চ করছে eighty four hundred F. Seventy five hundred F আর এইটটি ফোর হান্ড্রেড এফ দুইটা প্রসেসরই সিক্স কোর এবং টুয়েলভ থ্রেড, জাস্ট ডিফারেন্সটা হচ্ছে একটার বুস্ট ক্লক ফাইভ গিগাহার্জ আর একটা হচ্ছে ফোর পয়েন্ট সেভেন, মানে তিনশো মেগাহার্জের ডিফারেন্স মাত্র। I think গেমিংয়ে এটা খুব বেশি ডিফারেন্স মেক করবে না, বাট প্রাইসের ডিফারেন্স প্রায় চার হাজার টাকা। সো সোজা বাংলায় ধরে নিতে পারেন this is the next জাতীয় সিপিইউ। এই প্রসেসরটা বাংলাদেশে এনেছে পতাকা আইটি এবং এই হোল বিল্ডের সবগুলো কম্পোনেন্ট আমরা তাদের থেকে নিয়েছি। চাইলে আপনার সেম বিল্ডটা স্টক উড়ে যাওয়ার আগে কালেক্ট করতে পারেন পতাকা আইটি থেকে, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এইটটি ফোর হান্ড্রেড এফ এর সাথে বোর্ড আমরা নিচ্ছি Gigabyte B six fifty M H. এটা একটা এমএটিএক্স মাদারবোর্ড এবং স্মার্টের স্টিকার দেখা যাইতেছে, তার মানে এটা একটা চ্যানেল প্রোডাক্ট। সো ওয়ারেন্টি নিয়ে তেমন কোনো প্যারা হওয়ার কথা না। গিগাবাইটের বাংলাদেশে যে ওয়ারেন্টি পলিসি আছে সেই স্ট্যান্ডার্ড ওয়ারেন্টি পলিসি অনুযায়ী আপনারা সার্ভিস পাবেন। যাই হোক, গিগাবাইটের ওয়ারেন্টি বারবার বলাটা মনে হয় শুনতে একটু খারাপ শোনায়, কেউ কেউ কষ্ট পেলেও পেতে পারে। যাই হোক, এইটার প্রাইসও বারো হাজার তিনশো টাকা, অর্থাৎ এন্ট্রি লেভেলের একটা সিক্স ফিফটি বোর্ড। সো এই প্রাইস রেঞ্জে আপনি খুব বেশি কিছু এক্সপেক্ট করতে পারেন না, কিন্তু একটা স্পেশাল ফিচার আছে যেটা মেনশন করা মাস্ট। এটার মধ্যে একটা বায়োস ফ্ল্যাশব্যাক অপশন আছে। আপনার পেন ড্রাইভের মধ্যে যদি একটা এক্সট্রা বায়োস আপনি কপি নেন, নিয়ে এটার মধ্যে লাগায় আপনি বায়োস আপডেট করতে পারবেন। আপনার মাদারবোর্ড ঝড় বৃষ্টি হোক, তুফান হোক, বিদ্যুৎ চলে যাক, বায়োস আপডেটের সময় আর দোয়া দুরুদ পড়তে হবে না। তবে এমনিতে ইন জেনারেল দোয়া দুরুদ পড়লে পরে আখিরাতে কাজে আসবে।
এসএসডি হিসেবে আমরা ইউজ করতেছি Corsair M P six hundred Elite with heat sink, কারণ আমাদের মাদারবোর্ডে আলাদা এসএসডি কোনো হিট সিঙ্ক নাই। ওয়ান টিবি ভেরিয়েন্ট কেন? এখানে আমরা চাইলে পাঁচশো বা পাঁচশো বারো জিবি ইউজ করে খরচ আরও দুই হাজার টাকা কমাইতে পারতাম। আপনারা যদি চান আপনাদের পছন্দের ভ্যারিয়েন্ট নিতে পারেন, তাইলে আপনাদের এটা আর একটু কমে অ্যাফোর্ড করা পসিবল। বাট এই বিলটা আমরা ওয়ান টিবি দিতেছি because গেমগুলোর সাইজ টাইজ বাড়তেছে এবং এই মুহূর্তে এই এসএসডিটা খুব ভালো একটা প্রাইসে পাওয়া যাচ্ছে। কিছুদিন আগে এটা দশ হাজার আশেপাশে ছিল, এখন এটা মাত্র আট হাজার চারশো টাকা। সো I think এইটারও স্টক থাকতে থাকতে গ্র্যাব করে নেওয়াই ভালো। This is also smart warranty দেওয়া আছে, that means আপনি ওয়ারেন্টি নিয়ে কোনো প্যারা খাবেন না। আট হাজার চারশো টাকায় this could be a very good deal, specially for Corsair fans. Corsair ফ্যানদের জন্য হতাশা এখানেই শেষ না, I mean আনন্দ এখানেই শেষ না। মেমোরি হিসেবে আমরা ইউজ করতেছি তাদের গর্ব C L twenty eight Corsair Vengeance R G B. র্যামটার এই দুই পাশে ঢেউ খেলানো দেখে আমার একটু মনে কষ্ট হয়, আমি একটু ব্যথা পাই। একটা স্ট্রং মাস্কুলিন র্যামের সাইডগুলা সোজা হবে অথবা উপরের দিকে হবে, নিচের দিকে হয় ফেমিনিন। এনিওয়ে, এটা একটা ডিজাইন কনসেপ্ট, এটা একটা পার্সোনাল প্রেফারেন্সের ব্যাপার স্যাপার আছে। এইটা র্যামের ডিজাইনটা একটু ভালো হইলেও হইতে পারতো, বা timing is absolutely at the top level. C L twenty eight RAM বাংলাদেশে খুব বেশি নাই, স্পেশালি ডিডিআর ফাইভে। কিছুদিন আগে পর্যন্ত আমরা সিএল ফর্টি র্যাম কিংস্টন প্রচুর পরিমাণে ব্যবহার করছি, এখন এই জায়গায় কর্সার কিন্তু গেমটা অন্য জায়গায় নিয়ে গেছে। অবশ্য সিএল টোয়েন্টি এইটের জন্য আপনাকে দুইশো টাকার মতো বাড়তি খরচ করতে হবে। সিএল টোয়েন্টি এইট এই মেমোরিগুলোর দাম হচ্ছে সাত হাজার সাতশো টাকা। এইটটি ফোর হান্ড্রেড এফ এর সাথে কোনো কুলার আসে নাই, মানে ট্রে প্রসেসর দেশে এনে দেশে প্যাকেজিং করা হয়েছে দেশীয় শিল্পকে বাঁচায় রাখার জন্য, which is a very good initiative. এই জন্য আমাদের একটা কুলার নিতে হয়েছে। কুলার আমরা নিছি thermal right Assassin X one twenty, এইটার দাম হচ্ছে সাতাইশশো টাকা। তবে আমার মনে হয় এইটটি ফোর হান্ড্রেড এফ এর সাথে আপনি যদি দুই হাজার আড়াই হাজার টাকার যে কোনো কুলার পেয়ার আপ করেন should be good enough, খুব একটা প্যারা খাওয়ার কিছু নেই। এবং এইখানে যদি একটা স্টক কুলার থাকতো তাইলে হয়তো আমাদের এই দুই হাজার আড়াই হাজার টাকার খরচটাও বেঁচে যেত। কেস হিসেবে আমরা যেটা ইউজ করতেছি এই ব্র্যান্ডটা বাংলাদেশে খুব একটা আগে ছিল না, নতুন ওইএম ব্র্যান্ড থার্মাল, থার্মালের টিপি ফাইভ হান্ড্রেড উড। কারণ এই বছর থেকে আমরা দেখতে পাচ্ছি উডেন ফ্রন্টের কেসগুলো পপুলার হচ্ছে আবার নতুন করে, নতুন করে না, এর আগে খুব একটা উডেন কেস ছিল এমন না। তবে এই কেস লাইন আপগুলোর আপনার ডেস্কের মধ্যে একটা ন্যাচারাল টাচ দেবে। এবং আমরা দেখতে পেলাম যে বড় বড় যত ব্র্যান্ড, লিয়ানলি থেকে শুরু করে সবাই এই টাইপের কেস ভ্যারিয়েন্ট আনতেছে এবং বাংলাদেশেও ওইএম কোম্পানি এই কেসটা আনছে। It looks pretty nice. এবং প্রাইস ওয়াইজ চার হাজার সাতশো টাকা অনেকের কাছে বেশি মনে হইতে পারে, স্পেশালি নব্বই হাজার টাকার বিলে চার হাজার সাতশো টাকার কেস দরকার আছে কিনা। টু বি অনেস্ট, এইখানে আপনি কিন্তু আরও প্রায় পনেরোশো টাকার মতো বাঁচাইতে পারেন যদি আপনি একটা ফিশ ট্যাঙ্ক টাইপের কেস নেন উইথ ফ্যান্স। বাট এইটার ফ্যানগুলো একটু ডিফারেন্ট এবং লুকও একটু বেটার মনে হয় আমাদের কাছে, যেহেতু আমরা একটা জিপিইউ টিপি দিয়ে বিল্ড করবো, that's why এই কেসটা চয়েস করা। তবে if you want আপনি এখানে পনেরোশো টাকা সেভ করতে পারেন। এইটার মধ্যে যে চারটা ফ্যান দেওয়া আছে, চারটা হচ্ছে আপনার পিডাব্লিউএম ফ্যান, এআরজিবি এবং সব কয়টা ডেজি চেন করা, অর্থাৎ একটা এআরজিবি হেডার মাদারবোর্ডে কানেক্ট করলে পরে আপনি সব সিঙ্ক করতে পারবেন গিগাবাইট সেন্টার অ্যাপ দিয়ে। এবং বিল্ডের শেষে বিরোলে গিয়ে দেখতে পারবেন যে actually the case looks pretty good. P S U হিসেবে আমরা ইউজ করতেছি থার্মাল রাইটের six fifty watt T B six fifty S eighty plus bronze, এটার দাম হচ্ছে ছয় হাজার তিনশো টাকা। এই প্রাইস রেঞ্জে আপনার অনেক অপশনস আছে, বাট থার্মাল রাইটের পাওয়ার সাপ্লাইগুলো কোয়ালিটি এবং প্রাইস ওয়াইজ একটা সুইট স্পটে মানে একটা ভ্যালু প্রোভাইড করে। সো আপনি এটা নিতে পারেন, অথবা আপনার যদি বাজেট থাকে এবং অন্য কোনো কি বলে যে ফেভারিট ব্র্যান্ড থাকে আপনি সেগুলো চয়েস করতে পারেন। বাট একটু ভালো ব্র্যান্ড বা রেটেড পিএসইউ নেওয়া আমার সাজেশন থাকবে, কারণ পাওয়ার সাপ্লাইয়ের উপরে কিন্তু আপনার বাকি সব কম্পোনেন্টগুলো বেঁচে থাকে। যদিও আমাদের কোনো ক্রোমা এইট থাউজেন্ড মেশিন নেই, I mean কোটিখানেক টাকার মেশিন নাই, এই জন্য আমরা কোনো পাওয়ার সাপ্লাই টেস্ট করতে পারি না, রিভিউ করতে পারি না। বাজারে যা অ্যাভেলেবেল থাকে প্রাইস অনুযায়ী সেগুলো নিয়ে আমরা সাজেশন দিতে পারি। তবে বাইরের দেশে বেশ কিছু টিয়ার লিস্ট আছে, যেমন এলটিটির টিয়ার লিস্ট আছে, তাছাড়া পিপিএলপি ইনফো যাদের নিয়ে আমরা ভিডিও বানিয়েছিলাম ওদেরও ওয়েবসাইট আছে, ওইখানে গিয়ে আপনারা রেটিং টেটিং টেস্ট করতে পারেন। তবে এইটার মধ্যে আমি পিপিএলপির কোনো সার্টিফিকেশন দেখতে পাচ্ছি না, প্রবাবলি এরা এখনো পিপিএলপির সাথে কাজ করে না। এনিওয়ে, খারাপ হওয়ার কথা না। Star of the show Intel Arc B five eighty গুনির photon, সরে যাও সরে যাও। এইটার দাম হইতেছে বাংলাদেশের বাজারে উনচল্লিশ হাজার টাকা। এখন আড়াইশো ডলারের একটা কার্ড কেমনে বাংলাদেশে উনচল্লিশ হাজার হইলো, এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা আছে। তো আমার কাছে যেসব ইনফরমেশন আছে সেগুলো আমি শেয়ার করি। আড়াইশো ডলারের এই কার্ডগুলো আপনি কিন্তু একশো উনিশ টাকা দরে কিনতে পারবেন না। এলসি টেলসি করতে গেলে আপনাকে একশো পঁচিশ, ছাব্বিশ বা সাতাইশ টাকা করে দিতে হবে। তারপরে টুয়েলভ পার্সেন্টের একটা ট্যাক্স আছে, তারপরে যে প্রাইসিংটা আসে that should be the actual price. এখন এরপরে কত টাকা মার্জিন থাকতেছে সেইটা আপনি ধরতে পারেন প্রফিট। এখন এই প্রফিটটা ক্যালকুলেট করে যদি আপনার কাছে মনে হয় বেশি, অবশ্যই এটার যে ইম্পোর্টার আছে তাকে দুইটা গালি দিয়ে যাবেন, কারণ আপনাদের প্রত্যেকটা গালি এই প্রাইস কমাতে অনেকটা হেল্প হতে পারে, ঠিক আছে। অ্যাপার্ট ফ্রম the price, ফোটনের এই কার্ডটা দেখতে অসাধারণ আমার কাছে পার্সোনালি মনে হয়েছে। ইভেন প্যাকেজিংটা গুনির আগে যা করতো না করতো, এখন কিন্তু প্যাকেজিং গেমটাকে অনেক চেঞ্জ করে ফেলছে। জোস।
চমৎকার প্যাকেজিং এবং সাথে স্টিকার মিকার আসে। এটার মধ্যে বেশ ভারী টারি কিছু একটা আছে, একটা ফ্রিজ ম্যাগনেট আছে। ম্যাগনেটটার কোয়ালিটি ভালো, বাট ডিজাইনটা আর একটু ভালো হইতে পারে। এনিওয়ে, আমাদের সবগুলো কম্পোনেন্ট রেডি হয়ে গেছে। সবগুলো কম্পোনেন্টের টোটাল প্রাইস হয় ছিয়ানব্বই হাজার দুইশো নিরানব্বই টাকা, বাট পতাকা এটাকে একটা স্পেশাল প্রাইসে দেবে বিরানব্বই হাজার সাতশো টাকা। লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নিন। চলেন এইবার কিছু বিরোলস দেখে নেওয়া যাক। চেহারা সৌন্দর্য দেখা শেষ, চলুন এইবার আমরা একটু পারফরমেন্স টেস্টে যাই। আর্ক বি ফাইভ এইটটির গেমিং টেস্ট নিয়ে আমাদের ফুল একটা কন্টেন্ট আছে লঞ্চ ডেটে, চাইলে ওইটা দেখে আসতে পারেন। ওইখানে আমরা ম্যাক্সানের ডুয়াল ফ্যানের কার্ড ইউজ করছিলাম। আজকে আমরা প্রোডাক্টিভিটির কিছু কিছু অ্যাপ টেস্ট করে দেখবো, প্রিমিয়ার প্রো, ব্লেন্ডার, কিন্তু লুমিয়নকে ইনক্লুড করা যাচ্ছে না because লুমিয়নে সাপোর্ট নাই। দেখা যাক ইন্টেল আর্কের অন্যান্য কার্ডের মতো বি ফাইভ এইটটি বেচেও কাউকে কাউকে বিদেশ যেতে হয় কিনা।
ওকে, আমাদের পারফরমেন্স টেস্ট শুরু। দেখা যাক এইটটি ফোর হান্ড্রেড এফ এবং বি ফাইভ এইটটির কম্বিনেশন কেমন পারফর্ম করে। আমাদের এখানে ইনস্টল করা আছে Premiere Pro twenty twenty four, আছে একটা এইট কে ফুটেজ, এটা টাইম লাইনে নিয়ে যাই, চলে আসছে একটু হালকা হিকাপ দিয়া। এটা হচ্ছে একটা তেত্রিশ সেকেন্ডের ফুটেজ। প্রথমে আমরা সিকোয়েন্স সাইজটার একটু সহনীয় পর্যায়ে নিয়ে আসি। সিকোয়েন্স সাইজ আছে এখন আট হাজার একশো বিরানব্বই ইন্টু তেতাল্লিশশো এইট কে, মানে এটারে কমায় আমরা আমাদের যে ফোর কে আমরা ইউজ করি thirty eight forty into nineteen twenty, মানে টু is to ওয়ানে নিয়ে আসলাম। বাকি সব যা আছে থাক। ওখায় এখন এটাকে আবার সেট টু ফ্রেম সাইজ দিতে হবে সো that এই পাশে কাটা কোটা না যায়। ওকে, প্রথমে আমরা একটা প্রক্সি করে ফেলি। এটাকে প্রক্সি দিয়ে কতক্ষণ সময় লাগে। Create proxies, frame size half, ProRes QuickTime, next to original media. Okay, I think this good. Creating proxy jobs. এবার মিডিয়া এনকোডারে চলে যাব আমরা। মিডিয়া এনকোডার শুরু হয়ে গেছে, বেশ ভালো গতিতে প্রক্সি হইতেছে। It looks pretty good. Task ম্যানেজারে ঢুকে একটু দেখে পড়ি সিপিইউ জিপিইউ ইউসেজের কি অবস্থা। সিপিইউ প্রায় নাইনটি টু পার্সেন্ট আর জিপিইউ হচ্ছে নাইনটি টু পার্সেন্ট। জিপিইউর মধ্যে কোথায় কি ইউজ হইতেছে দেখা যাক। এনকোডিং দেখতে পাইতেছি নাইনটি সেভেন পার্সেন্ট।
এভি ওয়ান প্রায় নাইনটি সেভেন হান্ড্রেড পার্সেন্ট ফাটাই ফেলতেছে, সিপিইউ জিপিইউ দুইটারই খুব ভালো পরিমাণে স্ট্রেস দিতেছে। আর এদিকে আমরা র্যাম অর্থাৎ মেমোরি ইউসেজ দেখতে পেতেছি টেন পয়েন্ট ওয়ান জিবি, প্রায় শেষের দিকে আমাদের, ও শেষ। এবার আমরা একটা প্লেব্যাক টেস্ট করব ফ্রেম ড্রপ কাউন্টার দিয়ে। ওকে, এবার আমরা প্রক্সি ছাড়া প্লেব্যাক করি তিরিশ সেকেন্ড তেত্রিশ সেকেন্ড, দেখি কয়টা ফ্রেম ড্রপ হয়। আচ্ছা, হাফ সাইজে প্লেব্যাক হইতেছে, আমরা ফুল সাইজে প্লেব্যাক করি। একশো দেড়শো প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি ফ্রেম ড্রপ দেখা যাইতেছে। এটা কিন্তু একটা এইট কে ফুটেজ, ফোর কে তে ডাউন স্কেল করা, কোনো গ্রেড ট্রেড কিছু নাই। এমনি আপনি এডিট করতে পারবেন না, এডিট করা পসিবল না। ফর্টি নাইনটি দিলেও লাভ নেই। সামনে আগামী বছর ফিউচারে গিয়ে একটা ফিফটি নাইনটি নিয়ে এসে যদি এখন লাগাইতাম তারপরও ফ্রেম ড্রপ খাইতেন। That's the reality. ফুটেজের পিছনে কারা হাঁটাচলা করছিল।
হ্যাঁ, তাই তো।
ওকে, টোটাল মিলে দুই হাজার পঁচিশটা ফ্রেম রেন্ডার হয়েছে, তার মধ্যে ড্রপ ফ্রেম হয়েছে আটশো ছিয়াত্তরটা। এবার আমরা প্রক্সিটা অন করে দিই, প্রক্সিতে কি অবস্থা হয় দেখি। মানে এইসব ফুটেজ নিয়ে আপনি কাজ করতে গেলে, প্রফেশনাল গ্রেডে কাজ করতে গেলে প্রক্সি ছাড়া কোনো গতি নেই, কিন্তু প্রক্সিতেও ড্রপ ফ্রেম আছে, আশা করি আগের থেকে একটু কম থাকবে। আর প্রিভিউ রেজলিউশনটা একটু কমাই দিতে হবে, ফুল না দিয়া, তাইলে একটু হয়তো সহনীয় পর্যায়ে থাকবে। টাস্ক ম্যানেজারে গিয়ে দেখি কি অবস্থা। জিপিইউ প্রায় fifty nine sixty five percent use হইতেছে, সিপিইউ প্রায় হান্ড্রেড পার্সেন্ট ইউজ হইতেছে, এনকোডার এভি ওয়ান ফাটাই ফেলতেছে। Good, not bad. Drop ফ্রেমের কাউন্ট খুব একটা কমে নাই, ড্রপ ফ্রেমের কাউন্ট সিমিলার আছে। আমরা আর একবার দেখি, একটা কালার প্রোফাইল দিয়ে দিছি আমরা, তারপরে রেজলিউশনটা একটু কমাই দিই, কারণ ড্রপ ফ্রেমের ঠেলা নেওয়া যাচ্ছে না। এটা হচ্ছে আমাদের কালার, দেখি আমাদের কালারে কি অবস্থা হয়। না, হাফ রেজলিউশনের ড্রপ ফ্রেম দেখাই যাচ্ছে না। That's nice, pretty nice, good, very good. C P U usage, G P U usage, এই মুহূর্তে সিপিইউ ইউসেজ একটু কম দেখা যাইতেছে, কিন্তু জিপিইউ ইউসেজ প্রায় হান্ড্রেড পার্সেন্ট। ওকে, আমার মনে হয় প্রিমিয়ার সম্বন্ধে একটা আইডিয়া পাওয়া গেছে। এক্সপোর্ট টাইম দেখে লাভ নেই, এক্সপোর্ট টাইম প্রজেক্টের সাইজ এবং কমপ্লেক্সিটি নিয়ে সিটির উপর ডিপেন্ড করে। ভিডিও ম্যাচ সোর্স মোর, আমাদের সেটিংসগুলো আমরা ইউজ করব। এইচ টু সিক্স ফোর না দিয়ে আমরা ইউজ করি এইচ টু সিক্স ফাইভ। তারপরে টিআর দিয়ে দিব হাই, ভিবিআর এর বদলে হবে সিভিআর, এবং বিটরেট দেবো আমরা হান্ড্রেড। কোয়ালিটি গুডের থেকে বাড়াই আমরা হায়ার দিয়ে দিব। সেন্ড টু মিডিয়া এনকোডার, এখানে প্রিমিয়ার প্রোটা বন্ধ করে দিলে পরে একটু বেটার পারফরমেন্স পাওয়া যেত, বাট থাকুক, প্রিমিয়ার প্রো থাকুক, দিলাম। তারপর টাস্ক ম্যানেজারের দিকে চক্ষু বুলাই কি অবস্থা হয়। A V one eighty five percent উঠে গেছে, সিপিইউ ইউসেজও হান্ড্রেড পার্সেন্টে উঠে গেছে। এবং এইটা আমাদের এক্সপোর্ট করতে এখন পর্যন্ত দশ সেকেন্ড গেছে। বুঝছেন, এটার মধ্যে কিন্তু কিচ্ছু নাই, কোনো মোশন নাই, কোনো টেক্সট নাই, কোনো রকম একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ারের মধ্যে লাটটা ফালানো আছে। আমার মনে হয় সব মিলে থার্টি ফাইভ সেকেন্ডসের মধ্যে এটা হয়ে যাবে। C P U G P U usage hundred hundred, তার মানে কোনো বটল নেক নাই। থার্টি সেকেন্ডস শেষ, thirty five, thirty six, thirty seven, thirty eight, উনচল্লিশ সেকেন্ডের মতো লাগছে। একটা আইডিয়া পাইলেন যে কিরকম কি হইতে পারে। Not bad, pretty good. তবে হ্যাঁ, অবশ্যই আপনার যতই এডিটিং এর কারিশমা বাড়বে, কাহিনীও তত বাড়তে থাকবে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে পরে কোনো ভিডিওতে। I think this is a pretty good deal. যারা সামনের দিনের গেমগুলো খেলবেন বা লেটেস্ট গেমগুলো খেলবেন, কেউ যদি পুরানো দিনের গেম যেমন G T A five, G T A Vice City এগুলো নিয়ে খেলতে চান, তাইলে হয়তো ইন্টেলের ড্রাইভার আপনাকে ভালোই প্যারা দিবে। বাট নতুন গেমগুলাই কিন্তু absolutely flawless, specially ten eighty P gaming, Even up to fourteen forty P gaming, this is very good. দেখা হবে পরে কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ। সকল ফর্টি সিক্সটি ইউজারের জন্য এক মিনিটের নীরবতা পালন করছি।